আজকে চলে গেলাম আমার মামার ঘেরে এবং মামার ঘেরে মাছ মারছে। দেখেন কত বড় বড় মাছ ধরা পড়েছে এবং এত মজা লাগছে, দেখতেই থাকুন।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার মামার ঘেরে মাছ মারছে। আমি চলে আসলাম আমার ঘেরে মাছ মারার জন্য। তো তোমরা দেখতে থাকো কী কী মাছ মারা হয়। কিন্তু আমি কিন্তু অনেক ঠান্ডা লেগেছে আমার, যার কারণে আমি কিন্তু এখনও কোটে খুলিনি। তো তোমরা দেখতে থাকো যে কী কী মাছ মারা হয়। Let's go.
একটা ভেড়ির দুই পাশেই দুইটা ঘের, তো একটা ঘেরে জল সেচ দেওয়া হচ্ছে কারণ জল কমে যাওয়ার জন্য, এবং অন্য একটা ঘেরে মাছ মারা হচ্ছে। দেখুন সবাই জাল টানছে, আস্তে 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 সবাই জাল টানছে এবং এত সুন্দর পরিবেশ, মানে সবুজে ঘেরা, মানে ধারণার বাইরে দেখতেই পাচ্ছেন, মানে এত সুন্দর লাগছে। এবং এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা হলো মাছদের খাবার দেওয়ার জন্য খাদ্য মজুত করে রাখা হয় এই ঘরটিতে। এবং আমার ছোটো মামা দাঁড়িয়ে আছে জলের ভিতর জাল ধরে নিয়ে, যাতে মাছ চলে না যেতে পারে। এবং আশেপাশে সবাই দেখেন ডুব দিচ্ছে, ডুবে ডুবে জাল টানছে। আর এর ভিতর এত ঠান্ডা, এত ঠান্ডা বলার মতো না, জলটাও খুব ঠান্ডা ছিল, তার ভিতরেই সবাই একটু কাঁপাকাঁপি করছে। এবং যে ঝালগুলো ছিল এই ঝালের ভিতরে সব মাছ এসে জমা থাকে, সেই জালগুলো আস্তে আস্তে উঠাচ্ছে। এবং দেখেন কত মাছ লাফালাফি করছে এবং জালগুলোকে উঁচু করে দেওয়া হচ্ছে যাতে মাছগুলো বেরিয়ে না যেতে পারে। তারপর আস্তে আস্তে জালগুলো টানা হচ্ছে যাতে জালটা আমরা মাছগুলোকে কাছায় নিয়ে আসতে পারি ভেড়ির পাশে। সবাই কিন্তু বারবার চেক দিচ্ছে যে কোনো ডাল আছে কিনা, ডাল থাকলে কিন্তু জাল উঁচু হয়ে মাছগুলো সব বেরিয়ে যাবে। তো সবাই চেক করা শেষ এবং জাল আস্তে আস্তে টেনে কিন্তু পাশে উঠাচ্ছে। দেখুন জালে কত মাছ বেঁধেছে এবং মাছগুলো দেখেন এক পাশে ঝাড় দিয়েছে এবং কত মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক বড় বড় মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, গ্লাস কাপ মাছ, কাতলা মাছ, অনেক বড় বড় মাছ আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এত মাছ আজকে এত মজা লাগছে, এত মজা লাগছে আসলে বলে বোঝাইতে পারবো না, মানে এত দারুণ দেখতে। বড় বড় মাছগুলো কিন্তু ধরে বস্তায় রাখা হচ্ছে, এই জন্য বস্তাটা নিয়ে নিয়েছে যাতে মাছগুলো চলে না যেতে পারে। এবং বড় বড় মাছগুলো কিন্তু রেখে দেওয়া হচ্ছে, কাতলা মাছ।
বন্ধুরা, অবশেষে মাছ নিয়ে চলে এলাম বাসায়। কি কি মাছ এনেছি তোমরা দেখতেই থাকো। তো চলে আসো।
মাছগুলো কিন্তু আমি নিয়ে আসছি এবং মাছগুলো নিয়ে ঘরের ভিতর ঢুকছি আস্তে আস্তে। তো দেখুন মাছগুলো আমি এবার বের করব। প্রথমে বের করলাম পুঁটি মাছগুলো, যে অনেক বড় বড় তিত ফুটি বলে যেগুলোকে, এবং বড় যে কাতলা মাছটা কিন্তু আমি নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন বেরোতে গেলে কিন্তু আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছে। দেখুন ও মাই গড, ও মাই গড, কত বড় কাতলা মাছ। কাতলা মাছের ওয়েটটা হবে প্রায় 3.5 কেজি, 3 কেজি থেকে 3.5 কেজি ওয়েট হবে। এবং দেখুন ছোট ছোট রুই মাছ, তারপরে আরো একটা বড় রুই মাছ নিয়ে আসছি। এবং সর্বশেষ ও মাই গড, বড় একটা গ্লাস কাপ, যেটার ওজন কিন্তু এটাও 3 থেকে 3.5 কেজি হবে। তো এত দারুণ, এত দারুণ, আমি মাছগুলো কিন্তু নিয়ে চলে এসেছি মামার এখান থেকে।
আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।